মাধবপুর মাধ্যমিক বিদ্যালয়ে মাগুরা সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুর রহিম পুরস্কার বিতরণ করেন।
বিরাট কুমার মণ্ডল, মাধবপুর মাধ্যমিক বিদ্যালয়। এটা ৬০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের এখানে আজকের ইভেন্টস আছে বাচ্চাদের জন্য দীর্ঘলম্প, উচ্চলম্প, দৌড় প্রতিযোগিতা, মেয়েদের একটা খেলা আছে অন্ধবধূর গৃহে প্রবেশ, আর প্রত্যেক ক্লাসের ছেলেদের জন্য ১০০ মিটার, উপর ক্লাসের শ্রেণীদের জন্য ৩০০ মিটার বা ৪০০ মিটার দৌড় প্রতিযোগিতা আছে।
আপনার স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা কত?
আমার স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ৪২৫ জন।
425।
জি,
তাহলে তো এটা একটা আদর্শ স্কুল।
যাই হোক আর কি, ওটা আপনাদের বিষয়, ওটা তো আর আমি বলতে পারি না।
আজকে মাধ্যমিক শিক্ষা অফিসার এসেছিলেন?
হ্যাঁ, মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় এসেছে।
পরিশ্রম করে রোদ্র উপেক্ষা করে আমাদের খেলা উপভোগ করছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বিদ্যালয়ের পক্ষ থেকে। যারা অনেক অক্লান্ত পরিশ্রম করে অনেক সময় ব্যয় করে আমাদের অনুষ্ঠানটা উপভোগ করছেন, তাদেরকে আমরা জানাই অসংখ্য ধন্যবাদ। চলছে হাড়ি ভাঙা, আমরা দেখতে পাচ্ছি হাড়ি ভাঙা চলছে। খেলাটি অত্যন্ত মনোমুগ্ধকর খেলা। দেখেন হাড়িকে টপকায় চলে গেছে, কিন্তু হাড়িটা ভাঙতে পারলো না। আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এলোমেলো ভাবে অনেকে ঘোরাফেরা করছে, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি মাঠ থেকে পরিত্যাগ করার জন্য, মাঠ পরিত্যাগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ভলেন্টিয়ার ছাড়া মাঠে কেউ থাকবে না, অতিরিক্ত কোনো।
বিপুল স্যারকে আমি এদিকে আসার জন্য অনুরোধ করছি। বিপুল স্যার,
প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ মেজাউল ইসলাম পুরস্কারটি তুলে দিচ্ছে অরূপ বিশ্বাসকে।
বিপুল স্যারকে একটু এদিকে আসার জন্য অনুরোধ করছি। বিপুল স্যার।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নারায়ণচন্দ্র বিশ্বাস, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে স্বাগত জানাই এবং সেই সাথে সাথে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
অতিথিদের আপ ডাউন পুরস্কার গ্রহণ করো তোমরা। এবারে বালক গোয়া গ্রুপে দীর্ঘলাফে অংশগ্রহণ করেছে যে সকল বিজয় লাভ করেছে, আমি তাদের নাম ঘোষণা করছি। প্রথম হয়ে বিজয় শ্রেণী, প্রথম হয়েছে বিজয় বিশ্বাস নবম শ্রেণী, দ্বিতীয় হয়েছে অরূপ রায় দশম শ্রেণী, তৃতীয় হয়েছে ঋত্বিক দশম শ্রেণী। তোমরা বিজয় স্তম্ভ
বর্ষা বিশ্বাসকে
পুরস্কার গ্রহণ করো তোমরা।
পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের অন্যতম সদস্য এবং শুভাকাঙ্ক্ষী অনন্ত কুমার বিশ্বাস মহোদয়। বর্ষা বিশ্বাসকে পুরস্কারটি তুলে দিচ্ছে। 1, 2 পুরস্কার নিয়ে যাবে।
বালক উমো গ্রুপের ঝুড়িতে বল ছোড়া, ঝুড়িতে বল ছুড়ে যে দুইজন প্রতিযোগী প্রথম দ্বিতীয় হয়েছে, একজন প্রথম হয়েছে আদিত্য বিশ্বাস
বর্ষা বিশ্বাস, তুমি অতি তাড়াতাড়ি বিজয় মাসে হাজির হও। বর্ষা বিশ্বাস।
গ্রুপের দশম শ্রেণীর ছাত্রীদের মধ্যে যে প্রতিযোগী হয়েছে, প্রতিযোগিতায় একটি মাত্র হারি ভেঙেছে একজন প্রতিযোগী বর্ষা বিশ্বাস। আমি বর্ষা বিশ্বাসকে বিজয় স্তম্ভে দাঁড়ানোর জন্য বলছি, বর্ষা বিশ্বাস, বর্ষা।
মাধবপুর মাধ্যমিক বিদ্যালয়ের এইখানে আমি দেখতে পাচ্ছি সহকারী শিক্ষিকা যারা আছেন, বিদ্যালয়ের শিক্ষিকা যারা আছেন তারা সবাই এখানে উপস্থিত।
হ্যালো, আমি বালিকা গ্রুপের দ্বিতীয় গ্রুপের ফলাফল ঘোষণা করছি, তোমরা দ্রুত বিজয় স্তম্ভের সামনে চলে যাও। প্রথম হয়েছে মহুয়া বিশ্বাস, দ্বিতীয় হয়েছে সাদিয়া খাতুন, তৃতীয় হয়েছে সাদিয়া খাতুন, তৃতীয় সুস্মিতা। তোমরা বিজয় স্তম্ভে চলে যাও এবং পুরস্কার।